আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ফার্স্ট টাইম একটা লং ভিডিও বানিয়েছি। যে বাইটার চুল দাড়ি কেটে দিচ্ছি আমি, সেই বাইটা একটা পাগল। আমার দেখে অনেক খারাপ লাগলো, তাই ওকে আমার বাড়িতে নিয়ে আসলাম। এসে চুল দাড়িটা কেটে দিলাম। আর প্রথমবার লং ভিডিও বানিয়েছি, কথা বলারও এত এক্সপিরিয়েন্স নাই কিভাবে বলতে হয় কথা ভিডিওতে। আমার কথাটা কোনো ভুল উল থাকলে আপনারা মাফ করে দিবেন। আর ভিডিওটা পুরা দেখবেন, দেখে বলবেন কেমন লাগলো ভিডিওটা। ওকে এখন পুকুরে নিয়ে স্নান করে দিচ্ছি। এত ময়লা ওর গাতে, কি বলবো। আমার মনে হয় এক বছর ধরে বাইটি স্নান করে নাই। পুরো ভিডিওটা আপনারা দেখবেন অবশ্যই, আর দেখে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, কমেন্ট করে জানাবেন। আর সবাই কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম ভালো কাজ করার জন্য আমাকে সাপোর্ট করে যাবেন। দেখুন, ওকে এখন জামা কাপড় পরিয়ে দেব। বেশি কথা বলবো না, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটাও ভিডিওটাও সুন্দর করে বানাতে পারিনি, দেখেন। বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ আমার, যদি ভিডিওটা ভালো লাগে, আবারও বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর অবশ্যই সবাই পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে তাহলেই কমেন্ট করে জানাবেন, বলে ভালো লাগেনি আমাদের। এইটা আপনার কাছে একটা আমার রিকোয়েস্ট।
আর বন্ধুরা, আমার আমি যে ভিডিওটা বানিয়েছি, আমার বাড়ি হলো ত্রিপুরা, কৈলাসহর, কৈলাসহর রাঙ্গাউটি। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এর আগেই ভিডিও বানাতাম, আমার একটা আমার আরও দুইটা ইউটিউব চ্যানেল ছিল, কিন্তু কি করব, কি সমস্যা হয়েছিল দুটোটা চ্যানেলে বুঝতে পারিনি। ইউটিউব আমার দুটোটা চ্যানেলে রিমুভ করে দিয়েছে, ডিলিট করে দিয়েছে। তারপরে এইটা আবার একটা নতুন চ্যানেল বানিয়েছিলাম, দেখি আপনাদের কতটুকু সাপোর্ট মিলে, এগিয়ে যেতে পারিনি, দেখি আর কিছু বলার নেই। আর ভিডিওটা দেখতে থাকুন, শেষ অবধি দেখবেন ভিডিওটার। যদি ভালো লাগে পাশে থাকবেন, ভালো না লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন ভালো লাগেনি আমাদের। ওকে বন্ধুরা, কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।